এটি এক চার্জে 200 কিলোমিটার পর্যন্ত চলতে পারে এক চার্জে। কাস্টমার হচ্ছে অনেক মোটা এবং অনেক লোড নিতে পারবে। একদিন 2 ঘন্টা ট্রেনিং দিলে সেই গাড়ি চালাইতে পারবে।
চার কি
করবেন তালা হয়ে গেল আর কি, মানে এটা আর কেউ চড়ে নিতে পারবে না এখন যে।
অটোলক
জি জি করে নিতে পারবে। হচ্ছে অ্যাম্বুলেন্স, রোগীও পরিবহন করতে পারবে, এখানে পণ্য পরিবহন করতে পারবেন।
অ্যাম্বুলেন্সে রোগীও পরিবহন করতে পারবে, আবার
টোটাল 11 জন যাত্রী নিতে পারবেন।
ধরনের ফ্যাসিলিটি ইউজ করতে পারবে।
হ্যাঁ, 3 ধরনের ফ্যাসিলিটি পাবে।
আশরাফুল ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম ইসলাম সজীব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্বপ্ন মটরস মানে নতুন নতুন কিছু, তাই না?
জি ভাই,
খুবই চমৎকার এক গাড়ি নিয়ে আসলেন দেখলাম আজকে।
হ্যাঁ অনেক সুন্দর একটা গাড়ি নিয়ে এসেছি ভাই।
তো ভাই কি গাড়ি নিয়ে আসলেন আজকে?
এটা আপনি ইলেকট্রিক মিনি বাস বলতে পারেন।
Electric mini bus.
জি, ইলেকট্রিক মিনি বাস।
কিন্তু আরেকটা বলছিলেন যে 3 in 1 মানে কি? এই বলছিলেন যে এই গাড়ি 3 in 1, বিষয়টা কি?
ও, এই গাড়িটা 3 in 1 মানে হচ্ছে একের মধ্যে 3।
একের মধ্যে 3 এই গাড়িতে।
হ্যাঁ, একটা গাড়িতে 3টা ফ্যাসিলিটি পাবেন।
এই গাড়ি যারা নিবে তারা এক গাড়ি কিনে 3 ধরনের ফ্যাসিলিটি ইউজ করতে পারবে।
হ্যাঁ, 3 ধরনের ফ্যাসিলিটি পাবে।
আসলে কি সত্য?
অবশ্যই সত্য, কারণ হচ্ছে, আচ্ছা ঠিক আছে আসেন দেখেন।
তাহলে আগে দেখি কি ধরনের ফ্যাসিলিটি পাচ্ছে, আগে সেটাই দেখি, এরপরে গিয়ে অন্য বিষয় দেখি। মানে এক গাড়িতে 3 ধরনের কি হচ্ছে ফ্যাসিলিটিস পাবে ভিউয়ার্সরা। সো আগে শুনি কি ধরনের ফ্যাসিলিটিস পায়।
এটা মূলত হচ্ছে যাত্রী পরিবহনের গাড়ি। এটা হচ্ছে 9 জন প্যাসেঞ্জার এই গাড়িতে নিতে পারবেন। 3 3 3, এই হচ্ছে 3 3 9, সামনে 2 জন, 11 জন, টোটাল 11 জন যাত্রী নিতে পারবেন এই গাড়িতে।
আর ড্রাইভার সহ টোটাল 12 সিটের।
12 সিটের গাড়ি, রাইট, টোটাল 1200 সিটের গাড়ি। আরো যাত্রী বসানো যাবে, কিন্তু চাপাচাপি হবে, 4 জন করে বসানো যাবে, কিন্তু চাপাচাপি হবে আর কি।
আচ্ছা বুঝলাম, একটা পাইলাম, তাহলে হচ্ছে যাত্রী পরিবহন।
জি, এটা হচ্ছে ফোল্ডিং, এই সিটটা ফোল্ডিং, ভিতরে আপনাকে দেখাই।
এখনো কিন্তু দুইটা বাকি।
এই সিটগুলো হচ্ছে, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে নাট দিয়ে আটকানো। আপনি চাইলে এটা খুলে এটা আউট করে দিবেন, আউট করে দিয়ে এখানে পণ্য পরিবহন করতে পারবেন।
তার মানে হচ্ছে এটা আউট করে যাত্রী পরিবহনের পাশাপাশি পণ্য পরিবহন করতে পারবে।
হ্যাঁ, এই পুরো জায়গাটাতে আপনি পণ্য পরিবহন করতে পারবেন।
ঠিক আছে, দুইটা পাইলাম, এখন একটা বাকি।
দুইটা। আচ্ছা, আরেকটা বাকি বিষয়টা হচ্ছে, এই যে সিটটা দেখছেন, এই যে দুইটা নাট আছে না, এই দুইটা নাট খুলে দিলে এই সিটটা এটার উপরে পড়ে যাবে, তার মানে এই সিটটা শুয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মানে এইটার উপর পড়ে যাবে।
হ্যাঁ, এটার উপর পড়ে যাবে।
হ্যাঁ,
আবার হচ্ছে কি, এই সিটটাও এর উপর পড়ে যাবে। তাইলে একটা কি হলো, একটা টোটাল লেভেল একটা জায়গা হলো। আপনি চাইলে এখানে আপনি রোগী পরিবহন করতে পারবেন।
তাহলে এই হচ্ছে 3 in 1,
3 in 1, অর্থাৎ এটা পণ্য পরিবহন, যাত্রী পরিবহন এবং হচ্ছে অ্যাম্বুলেন্স, রোগীও পরিবহন করতে পারবেন।
অ্যাম্বুলেন্সে রোগীও পরিবহন করতে পারবে। আবার উপরে ইয়ে ইউজ করছেন নাকি?
হ্যাঁ, উপরে উপরে এই যে আমরা এখানে আলাদা কোনো যাত্রীদের জন্য কোনো মালামাল যদি থাকে, সেক্ষেত্রে আমি উপরে একটা আলাদা জায়গা করে দিয়েছি যে সেখানে সে ওই মালামালগুলো নিতে পারবে। র্যাক বানাই দিয়েছি।
তো ভাই চলি তাহলে সামনে থেকে শুরু করি। কি কি পাচ্ছে আমাদের ভিউয়ার্স এই গাড়িতে?
আচ্ছা, সামনে আসেন। হ্যাঁ, এই যে টোটাল প্রাইভেট কারের ফিল, দরজা, অটো লকের দরজা, এই যে দেখতে পাচ্ছেন।
অটোলক, আর হচ্ছে লক করে ড্রাইভার চলে গেলে কেউ হচ্ছে ভিতরে যাওয়ার সুযোগ নেই।
জি জি, হ্যাঁ। আর এদিকে আসেন, টোটাল প্রাইভেট কারের সিস্টেমে এই যে এটা আপনি লক করবেন, তালা হয়ে গেল আর কি, মানে এটা আর কেউ চুরি নিতে পারবে না। এখন যে ইজি বাইক চুরি হয়ে যায় এখান সেখান থেকে প্রায় শুনে যায় চুরি হয়ে যায়, হ্যাঁ। সো এই সুবিধাটা এই খুবই আছে। এটা লক, আপনি চাবি নিয়ে গেলে কেউ আর চুরি করে এটা নিতে পারবে না আর কি, গাড়ি
তার মানে গাড়ি চুরি হওয়ার সুযোগ নেই।
চুরি হওয়ার সুযোগ নেই। এই যে আপনি এখন এই যে আমি চাবি দিলাম, ঘুরছে,
প্রায় সময় শোনা যাচ্ছে বিভিন্ন ইজি বাইক চুরি হয়, বাট এটা তো অটো লক ইউজ করা আছে, চাইলে কিন্তু আপনি গাড়ির কাছে না থাকলেও এই যে অটো লক দিয়ে কিন্তু কেউ স্টিয়ারিং ঘোরাতে পারবে না।
হ্যাঁ চুরি হয়ে,
একটু ভাই লকটা আবার কোন দেখি।
জি জি,
আচ্ছা আমি একটু দেখি লক করা।
এই যে, হ্যাঁ এই যে এবার লক,
এ ভাই খুবই স্ট্রং তো, এই যে লক করা আছে, দেখি লক খুলুন তো দেখি।
হ্যাঁ অনেক স্ট্রং, অনেক স্ট্রং। এই যে খুলে দিলাম, হ্যাঁ খুবই ইজি, খুবই ইজি, খুবই ইজি।
ওয়াও, এখন তো খুব ইজি মনে হচ্ছে না, অটো লক সিস্টেম স্টিয়ারিং।
হ্যাঁ, আর এই যে সুইচগুলো দেখছেন এখানে বিভিন্ন এই যে light, headlight, indicator light, horn, বিভিন্ন সবকিছু এর মধ্যে আছে আর কি সুইচগুলো। আর এটা হচ্ছে পিক আপ, এটা হচ্ছে পিক আপ, এই যে এটা পিক আপ, আর এটা হচ্ছে বাম পাশে ব্রেক।
এরপরে আচ্ছা আপনাদের গাড়িতে কোনো গিয়ার সিস্টেম আছে না পুরোটা হচ্ছে পিকআপই কন্ট্রোলিং?
না কোনো গিয়ার নাই, কোনো গিয়ার, সবকিছু পায়ে কন্ট্রোলিং, পুরোটা পায়ে কন্ট্রোলিং, কোনো গিয়ার নেই।
মানে পুরোটা হচ্ছে পায়ে কন্ট্রোলিং, তাও তো যে কেউ ইজিলি খুব এই গাড়ি চালাতে পারবে।
খুবই ইজিলি, এটা কাউকে শিখাইতে হবে না, একবার কেউ চালাইলেই চালাইতে পারবে খুব ইজিলি। কাউকে এখানে শেখানোর কিছু না, একদিন 2 ঘন্টা ট্রেনিং দিলে সেই গাড়ি চালাইতে পারবে।
চার কি কি আছে ভিতরে দেখি?
আর এখানে একটা সুন্দর একটা ডিজিটাল মিটার আছে এবং একটা ডিসি ফ্যান আছে গরমের জন্য।
ডিজিটাল মিটার, ও ডিসি ফ্যানও দেওয়া আছে, আবার লুকিং গ্লাসও দেওয়া আছে।
হ্যাঁ ডিসি ফ্যানও দেওয়া আছে, ভিতরে একটা লুকিং গ্লাস আছে, সুন্দর লুকিং গ্লাস দেওয়া আছে। আর ভিতর এটা হচ্ছে রুম লাইট, এটা হচ্ছে হ্যাঁ রুম লাইট দেওয়া আছে।
আবার এগুলো কি? এই যে এটা কি? রুম লাইটটা দেওয়া আছে,
এই যে লাইট জ্বলছে আর কি, এই যে হ্যাঁ সবগুলো প্যাসেঞ্জারের জন্য, হ্যাঁ খুবই সুন্দর, অনেক আলো হয়।
লাইট জ্বলছে, ভালোই তো আলো হচ্ছে।
আর এই গাড়িটার আরো অনেক ভালো বৈশিষ্ট্য হচ্ছে আমরা এখানে হচ্ছে 512 চাকা ইউজ করেছি।
আসল ভাই 512 চাকা,
হ্যাঁ 512 অনেক মোটা এবং অনেক লোড নিতে পারবে এবং গাড়ির গতি বা স্পিডও অনেক বেশি থাকবে।
মানে সাধারণত পিক আপে যে চাকাগুলো ইউজ করা হয় ওই চাকাগুলো নাকি?
জি জি, ওই চাকাগুলো,
দেখুন অনেক মোটা চাকা কিন্তু, 512 চাকা, বুঝতেই পারতেছেন। সো ও ছাড়ানো আছে, মানে যেই কোনো ধরনের রাস্তা কিন্তু এই গাড়ি তাহলে চলাফেরা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো রাস্তায় চলাচল করতে পারে। আর এই গাড়িতে একটি 1000 ওয়াটের দাতায় মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, একটি 1000 ওয়াটের মোটর কন্ট্রোলার, হ্যাঁ 1000।
1000 ওয়াটে
আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাড়িতে আমরা কোনো অ্যাজ ইউজুয়াল অন্যান্য গাড়িতে আমরা 5টা ব্যাটারি ব্যবহার করি, এই গাড়িতে আমরা ব্যবহার করছি একটি লিথিয়াম আয়ন ব্যাটারি, একটি লিথিয়াম আয়ন ব্যাটারি, হ্যাঁ।
অনলি একটি,
এবং এটি এক চার্জে 200 কিলোমিটার পর্যন্ত চলতে পারে, এক চার্জে, এক চার্জে 200 কিলো, 180 অ্যাম্পিয়ারের আমরা লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করেছি।
এক চার্জে 200 কিলো। সো যারা ইলেকট্রিক বাইক কিনবা হচ্ছে ইলেকট্রিক ইজি বাইক কিনে চার্জিং নিয়ে খুবই ঝামেলা থাকেন, আশা করি এটা নিয়ে সেই ঝামেলায় পড়তে হবে না। কারণ হচ্ছে এক চার্জে কিন্তু প্রায় 200 কিলো হচ্ছে এটা আপনারা চালাতে পারেন। সাধারণত একদিনে 200 কিলো এই সমস্ত গাড়ি চালানো হয় না।
জি জি জি,
তো ইলেকট্রিসিটি না থাকলে কারেন্ট চলে গেলে তো প্যারা নেই, যে এক চার্জে অ্যাজ ইউজুয়াল অ্যাটলিস্ট 2 দিন 100 কিলো করে চালালে 2 দিন চালাতে পারবেন।
Right right.
আর এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটার মাইলেজ, হ্যাঁ এই যে এটা 200 কিলোমিটার, এটার স্পিড হচ্ছে 40 থেকে 45 কিলোমিটার, 40 থেকে 45 গতিতে চলবে, এক ঘন্টা 40 থেকে 45 চলতে পারবে।
এটা মাইলেজ কিরকম? 40 থেকে পার আওয়ার্সে।
আর এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনজন রিল্যাক্সে বসা যায়, এখানেও তিনজন রিল্যাক্সে বসা যাবে, পেছনে তিনজন রিল্যাক্সে।
তার মানে এটা হচ্ছে 12 সিটের গাড়ি।
12 সিটের গাড়ি, ড্রাইভার সহ।
সে চাইলে কি কেউ এর চেয়ে বেশি কম করে নিতে পারবেন?
হ্যাঁ, এর চাইতে বেশি করতে পারে। আমরা তো স্কুল বাস করে থাকি, 16 সিট বা 18 সিট স্কুল বাস করে থাকি, গলফ কার করে থাকি, রিসোর্ট কার করে থাকি, অ্যাম্বুলেন্স করে থাকি, এরপরও ইলেকট্রিক পিক আপ তৈরি করে থাকি, ইলেকট্রিক কাভার্ড ভ্যান তৈরি করে থাকি, সবকিছুই করছি আমরা।
তাই।
জি,
আচ্ছা, আপনার এই গাড়ির হচ্ছে আপনার কি বলে লং কত? কত ফুট?
এটা হচ্ছে দৈর্ঘ্যে প্রায় 13 ফিট, 12.5 থেকে 13 ফিট, প্রস্থ হচ্ছে 4 ফিট।
13 ফিট। আর এ প্রস্থ 4 ফিট।
জি,
তো আরেকটা জিনিস দেখতেছেন হচ্ছে অনেকে হচ্ছে বিভিন্ন ইজি বাইক গুলোতে সামনে বসতে গেলে জায়গা থাকে না, জায়গা কম থাকে, বাট এইটাই কিন্তু প্রচুর জায়গা আছে, খুবই ইজিলি বসতে পারবেন।
এটা প্রচুর জায়গা, এটা প্রচুর জায়গা, প্রচুর জায়গা। এখানে প্রায় 15 ইঞ্চি, 15 থেকে 16 ইঞ্চি জায়গা, প্রত্যেকটা 15 থেকে 16 ইঞ্চি জায়গা, পেছনে আরো জায়গা, আরো জায়গা বেশি।
পিছনে আরো জায়গা বেশি,
এখানে প্রায় 20 ইঞ্চি, প্রায় 20 ইঞ্চি জায়গা, এখানে প্রচুর জায়গা।
এনাফ জায়গা কিন্তু। আর আপনাদের সাধারণত এই গাড়িগুলো হচ্ছে আপনারা প্রাইস বা হচ্ছে কস্টিং কিরকম পড়ে আপনাদের গাড়ি?
এই গাড়িগুলো ব্যাটারি ছাড়া আমরা তৈরি করছি 3 লক্ষ টাকায়। ব্যাটারি সহ এই গাড়িগুলো দাম পড়ছে প্রায় 5,20,000 টাকা।
5,20,000 টাকা। সেই ক্ষেত্রে যদি ছোট কেউ আরো ছোট নিতে চায় তাহলে তো আরো কম পড়বে দাম, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটগুলো তো আমাদের রেগুলার যেগুলো গাড়ি আছে ওগুলো গাড়ি তো দাম কম, 3,10,000 টাকা, 9 সিটের 5টা লিড অ্যাসিড ব্যাটারি সহ 3,10,000 টাকা সেম গাড়ি।
3,10,000 টাকা,
আর যদি এরকম হয় বড় গাড়ি কেউ নেয় তাহলে ওটার দাম হচ্ছে 3,30,000 টাকা, কিন্তু এই গাড়িটার দাম হচ্ছে 5,20,000 টাকা।
3,30,000 টাকা। কিন্তু আমাদের এই লাইভ থেকে যদি আমার কোনো ভিউয়ার্স আছে সজীব বলেছে কথা বলে, তাদের জন্য স্পেশাল কি থাকতেছে?
তাদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট। আপনার কোনো কাস্টমার, জি 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 ডিসকাউন্ট।
সজীব ব্লগসের কেউ কথা যদি বলে বা আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে সেই কাস্টমারের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট।
সো ভিউয়ার্স, যে যেখানে দেখছেন দেখলেনি গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এছাড়া কিন্তু স্বপ্ন মটরস আরো নতুন নতুন অনেক ধরনের গাড়ি তৈরি করে থাকে, আপনাদেরকে এর আগে অনেক গাড়ি দেখিয়েছি। সো যদি সজীব ব্লগসের কথা বলেন বা হচ্ছে লাইভ থেকে কেউ অর্ডার করেন তাদের জন্য কিন্তু থাকছে 10,000 টাকা ডিসকাউন্ট। আর আপনাদের লোকেশন একটু বলে দেন।
আমাদের লোকেশন বা আমাদের ঠিকানা হচ্ছে জীরাবো, আশুলিয়া, ঢাকা। জীরাবো এসে যে কেউ আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নেব।
এছাড়া ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে ডিরেক্ট চলে আসতে পারেন স্বপ্ন মটরস। এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ডিজাইন, যে কোনো মডেলের গাড়ি কিন্তু তৈরি করে নিতে পারেন। আসলে আপনাকে আমি আরেকবার একটু কি বলে রিপিট করতে চাই, আপনারা কি কি ধরনের গাড়িগুলো তৈরি করে থাকেন?
আমরা থ্রি হুইলারের মধ্যে ইজি বাইক বা অটো গাড়ি, বোরাক গাড়ি বা সানডে গাড়ি, এই গাড়িগুলো তৈরি করি।
ইজি বাইক, অটো গাড়ি।
আর ফোর হুইলারের মধ্যে এই যে 9 সিটের 12 সিটের গাড়িগুলো তৈরি করি, যেটা দেখছেন। এছাড়া আমরা অ্যাম্বুলেন্স তৈরি করি, আর এরপরে ইলেকট্রিক ট্রাক, 1 টনের পিক আপ ট্রাক এবং কাভার্ড ভ্যান, এই দুইটাই আমরা তৈরি করি। এছাড়া গলফ কার বা রিসোর্ট কার, রিসোর্টে যে গাড়িগুলো চলে এই গাড়িগুলো তৈরি করে থাকি। এছাড়া কেউ যদি নিজের ইচ্ছা মতো ইলেকট্রিক ভেহিকেল যে কেউ তৈরি করতে চায় আমরা করে দেবো ইনশাল্লাহ, যদি আমাদের পক্ষে সম্ভব হয়।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো লাইভে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।